তোমার সাথে কেউ কেউ জড়িত হচ্ছে? আমি বলছি না, আমি মরবো কিন্তু আমার ভাইদের মরতে দেবো না।
সবাই আজকে সামিল হয়েছি। হেড স্যারের পদত্যাগ চাই, হেড স্যারের পদত্যাগ চাই, হেড স্যারের পদত্যাগ চাই।
স্কুল কলেজের ফান্ডের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ, নিয়োগ বাণিজ্য, শিক্ষার্থীদের সাথে খারাপ আচরণ, মৌখিক পরীক্ষার সময় ভয় দেখিয়ে শিক্ষার্থীদের কাছ থেকে অর্থ আদায়, অতিরিক্ত বেতন, উপবৃত্তির টাকা, এমনকি দুস্থদের নামে সরকারের বরাদ্দকৃত টাকা নিজের পকেটে নেওয়া সহ নানা অভিযোগে রংপুরের সাহেবগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ শাহজাহান আলীর পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে শিক্ষার্থী ও অভিভাবকরা। মঙ্গলবার সকালে রংপুর নগরীর সাহেবগঞ্জ বাজার এলাকায় কলেজের প্রধান ফটকের সামনে সকাল থেকে দুপুর পর্যন্ত রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেছে শিক্ষার্থী ও অভিভাবকরা। এ সময় সড়কের দুই পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়। শুধু তাই নয়, শিক্ষার্থীরা শিক্ষা সংশ্লিষ্ট কিছু বললে অধ্যক্ষ শাহজাহান আলী টিসি দেওয়ার হুমকি দেন। কোনো শিক্ষার্থী আবার টিসি নিতে গেলে অধ্যক্ষ শাহজাহান আলী টিসি না দিয়েই উল্টো ভয়ভীতি দেখিয়ে দাবি করে বসেন মোটা অঙ্কের টাকা।
আমাদের প্রিন্সিপাল স্যার আমাদের এক্সামের সময় টাকা ছাড়া আমাদেরকে এক্সাম দিতে দেয় না এবং রানিং হল থেকে আমাদেরকে বের করে দেয়। তারপর বিভিন্ন ধরনের আমাদেরকে হুমকি দেয়, যেমন রেড টিসি দিবে, তারপর আমাদেরকে স্কুলে থাকতে দিবে না, আমাদেরকে মামলারও ভয় দেখায়। আমরা এই ভয়ে আমরা কিছু করতে পারি না, এই কারণে আমরা সবাই আজকে সামিল হয়েছি। হেড স্যারের পদত্যাগ চাই, হেড স্যারের পদত্যাগ চাই, হেড স্যারের পদত্যাগ চাই।
এই আন্দোলনে যখন আমরা প্রস্তুতি নিতেছি তখন উনি আসতেছে আমাদের রুমে আসি বলে যে তোমাদের ভয় নাই, আমরা তোমাদেরকে টিসিও দেবো না, পরীক্ষায় ফেলও করাই দেবো না। উনি আসি এমনভাবে বলতেছে, মানে অনুরোধ করতেছে আমাদের যে তোমরা ইয়া করিও না, আন্দোলন করিও না, কারো কথায় যাইও না, আমরা আমাদের দাবির জন্য নামছি, আমরা তো কারো কথাই নামি নাই।
দীর্ঘদিন থেকে স্কুলের অধিকাংশ শিক্ষক শিক্ষিকাদের সাথে কথায় কথায় খারাপ আচরণ, এমনকি অভিভাবকদের সাথেও খারাপ ব্যবহারের কথা উঠেছে এই অধ্যক্ষের বিরুদ্ধে।
চুক্তি আমার মেয়ের ফর্ম ফিল আসিয়ে আমাক যে এই হেডমাস্টার জাহাবির জুতি করছে আর সহকারী কি মেয়েটার নাম হ্যাঁ, এরা দুইজন যা গেছে আর আমি অভিভাবক, আমাকে কয় নোংরা,
সাইদা, সাইদা ম্যাডাম, কি ধরনের ব্যবহার করছে আপনার সাথে?
খুব খারাপ ব্যবহার করছে।
এই স্কুলে এখানে 150 ফিট একটা বিল্ডিংয়ের ইট থেকে শুরু করিয়া জানলা, দরজা, টিন সব বেঁচে খাইছে।
গত প্রায় 3 মাস আগে এই অধ্যক্ষের বিরুদ্ধে একই দাবিতে কয়েক দফা বিক্ষোভ ও মানববন্ধন করেছে শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয়রা। সেই বিক্ষোভ ও মানববন্ধনে অংশ নেওয়া শিক্ষার্থীদের এখনও বিভিন্নভাবে হুমকিও দিয়ে যাচ্ছেন তিনি। এমনকি পুলিশি হয়রানি সহ অন্যদের দিয়ে মামলাও করেছেন অধ্যক্ষ শাহজাহান আলী ও প্রতিষ্ঠানটির গভর্নিং বডির সাবেক সভাপতি আনসারুল ইসলাম বাবু।
এর আগেও আমরা অনিয়ম পদক্ষেপ শাহজাহান আলী অধ্যাপককে আমরা পদত্যাগ চাইছিলাম, কিন্তু তখন আমাদের আওয়ামী লীগ পর্যন্ত ছিল তিনি, সেই কারণে উনি পুলিশ প্রশাসন দিয়ে থামিয়ে রাখছে এই ঝামেলাগুলো।
এর আগে যখন আমরা আন্দোলনটা করি, তারপর আন্দোলনটা যখন থামাই, তখন আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়েছে। যেমন আমাদেরকে বলছে তোমরা এখন এরকম করছো, তোমাদেরকে মডেল টেস্ট পরীক্ষার সময় তখন মার্ক কম দেওয়া হবে বা ফেল করে দেওয়া হবে, এরকমের হুমকি দিছে তারা।
গত ইয়াতে কিন্তু 6 তারিখ ইয়াতে একটা আন্দোলন করছিলাম, প্রথম আন্দোলনটা শুরু করছিলাম আমি। তো সেই আন্দোলনের পরে আমাদেরকে আমাদের যে সাধারণ শিক্ষার্থীদের যে দাবিগুলো ছিল, আমরা সেই দাবিগুলো নিয়ে এনাদের কাছে বসতে চাইছি, আমাদের সাথে বসা হয়নি। কিন্তু তার কিছুদিন পরেই যখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো, সেই আন্দোলনের মধ্যে আমাকে এখান থেকে আওয়ামী লীগের নেতাদের সঙ্গে লিউজু করে আমার নামে 5টা মামলা দেওয়া হয়েছে। আমার নামে 5টা মামলা দেওয়া হয়েছে। সভাপতি এবং প্রধান শিক্ষক তারা এখন আওয়ামী লীগের সাথে লিওজু করছে, লিওজু করে আমার নামে 5টা মামলা দিছে। যার সাথে লিওজু করছিল সেই ব্যক্তিকে আমি ধরছি, সেই ব্যক্তি আমাকে স্বাধীনের পরে আমাকে বলছে, ভাই আমার কোনো দোষ নাই, আমি কোনো কিছু করি নাই, তোমার সাথে তাদের হয়তো কোনো শত্রুতা ছিল, সেই শত্রুতার ক্ষেত্রে আমাদের বলছে আমরা তোমার নামে মামলা দিতে বাধ্য হয়েছি।
এদিকে অধ্যক্ষ শাহজাহান আলীকে না পেয়ে অন্য শিক্ষকদের অবরুদ্ধ করে রাখে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। পরে অধ্যক্ষ শাহজাহান আলী মুঠোফোনে তার মদতপুষ্ট কলেজ শাখার খণ্ডকালীন শিক্ষক মাহফুজুর রহমানকে অনির্দিষ্টকালের জন্য স্কুল ও কলেজ বন্ধ রাখার ঘোষণা দিতে বলেন অভিযুক্ত অধ্যক্ষ। অনির্দিষ্টকালের জন্য স্কুল ও কলেজ বন্ধ রাখার কোনো নির্দেশনা দেওয়া হয়নি অধ্যক্ষ শাহজাহান আলীকে, এমনটাই বলছেন জেলা শিক্ষা কর্মকর্তা এনায়েত হোসেন।
বন্ধের দিন না, অনির্দিষ্টকালে বন্ধ দেবে, এখানে কোনো নির্দেশনা তো কাউকে দেওয়া হয় নাই। এখন স্কুল খোলা।
এর আগেও এই অধ্যক্ষের বিরুদ্ধে উঠেছিল নানান অভিযোগ। ক্ষমতার প্রভাব খাটিয়ে কোনো পাত্তাই দেননি কাউকে, এমনকি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না অদৃশ্য কোনো কারণে, এমনটাই জানান স্থানীয়রা। আতিক হাসান, বায়ান্নর আলো।